আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ওয়াটারপ্রুফ লেকার পলিশের খুব সুন্দর একটি খাট নিয়ে কথা বলবো। যে খাটটি আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, একদম নিউ মডেলের ফার্নিচারের ফোম কাটিং ডিজাইনের খাট সবারই পছন্দ পড়ে। আর তার মধ্যে আমাদের new model furniture foam cutting ডিজাইনের খাট অনেকগুলো আমরা ডিজাইনের মধ্যে তৈরি করে থাকি, অনেকগুলো ভার্সন, অনেকগুলো ক্যাটাগরির মধ্যে আমরা তৈরি করে থাকি। তার মধ্যে এই ডিজাইনটা আমরা একদম নতুন লঞ্চ করা হয়েছে, যেটা আমাদের একদম সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে আমরা খোদাই করে আমরা এই ডিজাইনটাগুলো তৈরি করে থাকি। আমরা বেশিরভাগ সময় প্রত্যেকটা খাট অনেক সলিড 2.5 ইঞ্চি কাঠের মধ্যে কিন্তু ডিজাইনগুলো করে থাকি। কারণ হচ্ছে কখনো যদি ফাঁকা বাঁকা হওয়ার একদমই সম্ভাবনা না থাকে। আমার থেকে যদি খাট নিতে নেন সেক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে আপনার আমার থেকে 20 বছরের গ্যারান্টি করা খাটগুলো নিতে পারবেন, একদম আজীবনে গ্যারান্টি দেওয়া যায়। যেহেতু আমরা চট্টগ্রাম ব্যবসায়ী, আমাদের থেকে অরিজিনাল চিটাগং সেগুন কাঠটাই আছে। আর অরিজিনাল চিটাগং সেগুন কাঠ মানে আমাদের চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজারের যে কাঠগুলো, সেই কাঠগুলো সারা বাংলাদেশের চিটাগং সেগুন কাঠ হিসেবে চিনে থাকে। এবং নর্মাল কোয়ালিটি কাঠগুলো হচ্ছে যশোরের সেগুন, মধুপুরের সেগুন, সেগুলো আপনাদের চট্টগ্রামে আসে না। এতে আপনারা চট্টগ্রাম থেকে যে কোনো furniture কিনবেন, 100% চিটাগং সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠগুলো আপনারা আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি আমরা 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে তৈরি করা হয়েছে। 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের বিছানা, লোহা কাঠের মাঝখান ঠাসাগুলো আমরা লোহা কাঠের মধ্যে তৈরি করা হয়েছে। সুন্দর খাটের দাম হচ্ছে আমাদের 75,000 টাকা। 75,000 টাকা হলে আপনারা আমার থেকে খাটটি ক্রয় করে নিতে পারবেন। যদি আপনাদের এই খাটটি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে আমাদের থেকে চাইলে কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে ম্যাট্রেসও রয়েছে, ম্যাট্রেসের দাম হচ্ছে 12,500 টাকা এবং খাটটির দাম হচ্ছে 75,000 টাকা। এই ফোম কাটিং ডিজাইনের মধ্যে আমাদের আরও অনেকগুলো খাট রয়েছে, যেমন ধরুন এখানে আমাদের আরেকটি খাট রয়েছে, চাইলে আমার থেকে এই খাটটিও নিতে পারবেন। এই খাটটির দাম হচ্ছে আমাদের 75,000 টাকা। লেকার পলিশ আর হ্যান্ড পলিশের দাম হচ্ছে আমাদের 65,000 টাকা। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।